আসসালামু আলাইকুম, চলে এসেছি বিভিন্ন সবজি খেতে এবং কিছু ঔষধি গাছের সন্ধানে। আপনাদেরকে কিছু ভেষজ ঔষধি গাছ দেখাবো আজকে, সেই সন্ধানে চলে এসেছি। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যদি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা গাছের ফুল ধরেছে, দেখেন এই যে ভুট্টা গাছের ফুল। আর এই হচ্ছে ভুট্টা ধরেছে, এই যে ভুট্টা। ভুট্টার বাজার দর কিন্তু খুবই এখন বেশি। আপনাদের এলাকায় কেমন কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এই দেখেন চলে এসেছি মিষ্টি কুমড়া খেতে। এই দেখেন মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া দেখেন, এই যে পাকা মিষ্টি কুমড়া দেখেন, কি একদম গ্রামের স্বচ্ছ সুন্দর এবং কি কোনো ফরমালিন কোনো কেমিক্যাল ছাড়া মিষ্টি কুমড়া। এই যে দেখে নেন, দেখেন কি সুন্দর। এই দেখেন উপরের আবরণ রয়ে গেছে এখনো, একদম শিলা মিষ্টি কুমড়া, অনেক মিষ্টি হয় এগুলা। এই হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এই দেখেন এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ধরেছে দেখেন। আর এই হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, এই যে ফুল মিষ্টি কুমড়ার। এই যে এখানে আরেকটি মিষ্টি কুমড়া বের হয়েছে, দেখেন এই যে মিষ্টি কুমড়া। এটি আস্তে আস্তে বড় হবে, পাকবে। হুম, এই হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। এই হচ্ছে এই যে মিষ্টি কুমড়ার ডোগা, এই যে দেখেন এখানে একটি মিষ্টি কুমড়া রয়েছে। এই এই মিষ্টি কুমড়ার ডোগার কিন্তু শাক কিন্তু খুবই সুস্বাদু, শুটকি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা দেখতে পারেন, বাসায় ট্রাই করে দেখতে পারেন। এবং কি মিষ্টি কুমড়ার শাক বিভিন্ন বাজারে পাওয়া যায়, একদম পিওর। এই মিষ্টি কুমড়ার বড়া, এই মিষ্টি কুমড়ার ফুলের বড়া কিন্তু অনেক সুস্বাদু। দেখেন এই যে একটি হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। দেখেন এরকম অনেক গাছ গাছ রয়েছে। সবজি দেখাচ্ছি আপনাদেরকে আজকে।